হ্যালো বন্ধুরা, আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই মা সকাল সকাল স্নান করে পুজোর জোগাড়টা করে নিয়েছে। এখনও ঠাকুরের পুজো দেওয়া হয়নি বাড়িতে আমাদের, যেহেতু ব্রাহ্মণ চলে আসবে তাই জোগাড়টাকে করে নিচ্ছে। এদিকে তোমাদের দাদা ভাই আর ছেলে বসে রয়েছে। পুজোর জন্য আমি যেহেতু আলপনা দিচ্ছিলাম, তাই ছেলেও কান্নাকাটি করছিল আলপনা দেবে বলে।
ফুল রাখবো?
হুম
ফুল রাখনি।
হুম আর নয়, আর নয়, আর টেনো না, আর টেনো না।
ফুল একটা।
বাহ। যেহেতু স্নান কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে রান্নাটা করেই নিই, মা যেহেতু পুজোর জোগাড় করছে, তার জন্য উনানে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এক হাঁড়ি গরুর ভাত রেঁধে রেখেছে কালকে। আর এদিকে তোমাদের দাদা ভাই সব সাইকেল মোটর সাইকেল সব রেডি করে দিয়েছে, আমি আলপনাটাও দিয়ে দিলাম। আর তারপর আমি মুসুরি কলাই আর বিড়ি কলাই আর কি মিক্সিতে বেটে নেবো, বড়া করবো বলে। আর এদিকে আজকে যা যা রান্না করবো সব কিছু দেখো আমি কেটে রেডি করে নিয়েছি। আর এদিকে নিয়েছি শুশুনির শাক। তো কড়াই আমার তেল গরম হয়ে গেছে, এখন রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে শুশুনির শাকটাকে ভেজে নেবো। শুশুনির শাক যখন রান্না করা হয় অনেকটা লাগে, তেলের উপর দিলেই দেখো একটুখানি হয়ে যাচ্ছে। আর আজকে শুশুনির শাক ভাজা রয়েছে মানে আর কিছুই চাই না। আর এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসেছে পুজো করতে।
ওম ভোগ মিষ্টান্নং আমার নৈবেদ্য ইন্দ্রাদি দশদিকপাল ভং সর্বদেবীগণ সর্বদেব দেবীগণ ভনম ওম পার্থকং গোদকং ওম।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। ব্রাহ্মণ কাকুকে একটু শরবত করে দিলাম, ব্রাহ্মণ কাকু খেয়ে দিয়ে চলে গেল। আর এখন আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, বড়াগুলোকে ভেজে নেব। আর এই বড়াগুলো খেতে না খুব টেস্টও লাগে, আমার তো খুব ভালোই লাগে। ফাইনালি দেখো কিন্তু বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখো আজকে রান্না হয়েছে কচু সিদ্ধ, হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে রয়েছে শুশুনির শাক ভাজা, আর ছেলের জন্য আর কি লঙ্কা ছাড়া বড়া ভাজা, আর এই রয়েছে উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকের মেনু। তো তারপর এখন বিকালবেলা ছেলেকে নিয়ে একটু ডাক্তার দেখাতে বেরোলাম, আর একটু কেনাকাটিও করার আছে, সেজন্য দেখো আমরা বিকালবেলায় বেরিয়ে পড়েছি। আর এখন বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে একদম সবুজে সবুজ হয়ে রয়েছে। আর দুর্গাপূজা আসা মানেই তো চারিদিকে কাশফুলের ভর্তি। আর আমাদের যেহেতু এটা নদী তীরবর্তী এলাকা, তার জন্য আমাদের এদিকে কাশফুলটা একটু বেশিই দেখা যায়। আর আমাদের অজয় নদীটাকে একবার দেখো, এখন নদীতে কিন্তু ভালোই জল রয়েছে। কিছুদিন আগে নদীতে জল এসছে, নদী দেখো একদম পুরো ভরাট হয়ে রয়েছে। তো তারপর দেখো আমরা চলে এলাম একটা শপিং মলে। আজকে ফার্স্ট টাইম shopping mall এসেছে, তার জন্য দেখতেই পাচ্ছ ও কতটা খুশি রয়েছে।
না না, রেখে দাও, এগুলো রেখে দাও।
ও বাদাম খেতে বাবু। হ্যাঁ, এইগুলো কি মাশরুম তো মনে হচ্ছে।
বাবু প্রচুর জিনিসপত্র রয়েছে এখানে, পছন্দ মতো কিনতে পারলেই হবে। কাজু কিশমিশ নিয়ে নাও। কাজু, এই তো কাজু।
ছোট প্যাকেট বড় প্যাকেট
কীরকম দাম রয়েছে দেখো। এটা কি?
দাম 190 টাকা, 1 কেজি 90 টাকা সব।
চলো আর দিকে যাবো।
বাপরে, 325 টাকা দাম।
এটা চাল রে বাবু।
ঠিক
বাবু সস নিবে একটা? বাবুর একটা কাসুন্দি নি, দাঁড়া একটা কাসুন্দি নেবো, কাসুন্দি। দেখে দেখে
এইসব কিনতে হয় না, আর কিনতে হয় না।
এটা এটা মাস্টার্ড কাসুন্দি, এটা ভালো রে। অর্ক একটা চুবি চিপস নিয়েছে, দেখি চুবি চিপসটা কেমন লাগছে বাবু? হুম, এখানে কাজু কিশমিশ। ওইটা কি গো ওপরে আমন্ড নাকি ওয়ালনাট? ওইগুলো সে টিভিতে দেখাচ্ছিল। কি দাম খুব নাকি এখানে?
দাম দেখা যাবে।
ওদেরকে জিজ্ঞাসা করতে হবে, নাহলে হবে না।
যা নেবে না।
কই তুই? আরে কোথায় চলে গেলি রে? ওর খুশিটা একবার শুধু দেখো। ওইটা এই ঝাল চকলেটটা নে বাবু, ওপরে ঝাল চকলেটটা নে। কিসের কিসের এটা?
ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার হবে।
এ ওটা অরেঞ্জ, এটা নিয়ে নে বাবু।
না, এটা অরেঞ্জ নয়,
অরেঞ্জ, ওটা অরেঞ্জই দেখতে পাচ্ছ না লেখা আছে?
এইটা অরেঞ্জ, এটা লাল প্যাকেট দেখতে পাচ্ছেন এটা?
বিরাট খুশি আজকে।
ও চলো চলো এদিকে চলো, তারপর চলে।
হাত দিও না, না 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 না।
না, বড় বড় ছেলেদের, তোমাদের নয়।
আর বন্ধুরা এখানে দেখো বাসন মাজার কত রকমের জিনিস রয়েছে, তারপর কাপড় আটার ক্লিপ রয়েছে, এগুলো কিন্তু খুব কম দামে রয়েছে। এখানে রয়েছে ছেলেদের বই, খাতা, পেন, রান্নাঘরের আর কি টাওয়াল সব কিছু রয়েছে, কলিন টলিন রয়েছে। আর শপিং মলে না কিন্তু জিনিসের দাম অনেকটাই কম আছে, আমার তো তাই মনে হচ্ছে। আর এদিকে এখন বিল করা চলছে। shopping mall থেকে বেরিয়ে চলে এসেছি আমরা। ছেলের শরীরটা একটু খারাপ, তার জন্য ডাক্তার দেখাচ্ছে। আর এদিকে দেখো খেলা করে করে বেড়াচ্ছে। তো এখন ওষুধ নেওয়া চলছে। আর এদিকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। ডাক্তার দেখানোর পর আমরা গিয়েছিলাম একটু বাজার করতে, তো বাজারটা হয়ে গেছে, এখন সন্ধে লেগে গেছে। ছেলে বললে একটু ফুচকা খাবে, তার জন্য ওকে এখন ফুচকা খাওয়াচ্ছি, কারণ ও ফুচকা খেতে খুব ভালোবাসে। আর বাজার থেকে দেখো অনেক কিছুই কিনে নিয়ে চলে এসেছি। এখানে 2 প্যাকেট খাজুর রয়েছে, আমার মুখে মাখার ক্রিম রয়েছে। আর যেহেতু বাজারে গিয়েছিলাম একটু শপিং তো করতেই হবে। এখন সন্ধ্যাবেলায় ছেলেকে দেখো পড়তে বসেছি, ও পড়তে বসেছে, পড়াটা করে নেই, তারপর খাওয়া দাওয়া করে নেবো। এখন 8টার মাত্র বাজে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।